মার্গী শনি সিংহ রাশির জাতক জাতিকাদের বাড়ি, গাড়ি এবং সম্পদ বৃদ্ধি করতে চলেছে। এই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। আপনারা সকলেই জানেন, এর আগেও আমি এই মার্গী শনি নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজ আমি স্পেশালি সিংহ রাশিকে নিয়ে বলবো। সিংহ রাশি জাতক জাতিকাদের অ্যালার্ট করার চেষ্টা করব। প্রায় একশো আশিটা দিন অতি শুভ থাকবে, কারণ শনি যখন মার্গী হবে এই একশো আশি দিন এই মার্গী হয়েই থাকবে। আর এই একশো আশি দিন অবশ্যই এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক বড় পরিবর্তন আসবে, যে পরিবর্তন তার ভাগ্যকে বদলে দেবে, নানা দিক থেকে সুযোগ সুবিধা এনে দেবে। আমরা জানি শনি, রাহু এরা যদি অশুভ ফল দেয় আপনাকে বিক্রি করে দেয়, আর যদি শুভ ফল দেয় তাহলে কিন্তু ভাগ্য সম্পূর্ণভাবে বদলে দেয়। তাই এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব, কারণ শনি মার্গী হয়ে অবশ্যই বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ভালো কাজ করবে, ভাগ্য বদলাবে, ঠিক সেরকম নেগেটিভও করবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমি পজিটিভ নিয়ে যখন আলোচনা করছি এই সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাই সেই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব এবং আলোচনা মানেই তাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করব। যদি অ্যালার্ট থাকতে পারে তাহলে কিন্তু তাদের ভাগ্য সম্পূর্ণভাবে বদলে নিতে পারবে। তাহলে এই যে একশো আশি দিন অতি শুভ সময় থাকবে, কবে থেকে? দেখুন, আগামী আঠাশে নভেম্বর থেকে শনিদেব মার্গী হচ্ছে। থাকবে কতদিন? থাকবে প্রায় একশো আশি দিন, অর্থাৎ সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ। এই সময়টা অতি শুভ থাকবে। আর এই সময় যদি সিংহ রাশির জাতক জাতিকারা নিজেদেরকে তৈরি রাখতে পারে, নিজেদেরকে যদি প্রস্তুত করতে পারে, সমস্ত জায়গায় কিন্তু মান যশ খ্যাতি বৃদ্ধি পেতে পারে এবং তার সাথে সাথে বাড়ি, গাড়ি, ধনসম্পদ বৃদ্ধি হতে পারে, যে কথাটা আমি এর আগেও বলেছি। তাই এই যে মার্গী শনি সিংহ রাশির জীবনের পরিবর্তন ঘটাতে চলেছে, এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। আলোচনা থাকবে, তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা দিক থেকে সমস্যা, বাস্তু খারাপ, ঋণে ধারে জড়িয়ে গেছেন, সন্তান অবাধ্য, স্বামী স্ত্রী মিল নেই, নানা দিক থেকে পিছিয়ে পড়েছেন, ব্যবসা চলছে না, চাকরির জায়গায় নড়বড়ে হয়ে গেছে, আপনি যোগাযোগ করতে পারেন। দেখবেন এখান থেকেও আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এটা দুভাবেই যোগাযোগ করতে পারবেন। যারা সরাসরি আসতে চাইছেন কল করে নামটা লিখিয়ে দেবেন। নদিয়া বীরনগর, সোমবার, মঙ্গলবার, বুধবার বেলা এগারোটা থেকে সন্ধে পাঁচটা পেয়ে যাবেন।
আর যদি মনে হয় না আমি এখানে আসতে পারবো না, তাহলে তারাপীঠ পেয়ে যাবেন, ইংরেজি মাসের শুরু এবং শেষ, সেখানে দেখিয়ে নেবেন। আর যদি মনে হয় না আমি এই দুটোর কোথাও আসতে পারবো না, তাহলে অনলাইন চেম্বার দেখিয়ে নেবেন। অনলাইন চেম্বারও তিন দিন, যেরকম নর্মাল চেম্বার তিন দিন, বীরনগরে সোম মঙ্গল বুধ, অনলাইন চেম্বারও তিন দিন, বৃহস্পতি শুক্র শনি অনলাইনে পেয়ে যাবেন সরাসরি। তাই যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, স্বাস্থ্যের অবনতি, তাহলে কিন্তু অবশ্যই আপনি ফোন করে নামটা লিখে দিতে পারেন। অনলাইন বা অফলাইন দুটো ক্ষেত্রেই কিন্তু সুবিধা আছে। বা আপনি হোয়াটসঅ্যাপে এসেও ভয়েসে লিখে বলতে পারেন আপনার সমস্যা, ভয়েস করে বা লিখে। সেখানে দাঁড়িয়ে আমাদের এখানকার প্রসেস আপনাকে পাঠানো হবে, কমপ্লিট করবেন, আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে কল করা হবে। তাই এইভাবে আপনি দূরে থেকে বা কাছে আমার সাথে সাক্ষাৎ আপনি চাইলেই করতে পারবেন, যদি আপনার প্রয়োজন থাকে করতে পারবেন। সেদিক থেকে কিন্তু সব সময়ের জন্য আমাদের লাইন খোলাই থাকে, ফোন নাম্বারটা সবসময় খোলা থাকে, যেটা কলিং নাম্বার সিক্স টু দিয়ে শুরু। আগের যে কলিং নাম্বার কেউ কল করবেন না, ওই নাম্বারটা বন্ধ আছে। এবং এই যে আপনার জীবনের একটা পরিবর্তন করতে পারে, এটা কিন্তু অতি শুভ। আর এই শুভ সময় শুভ কাজেই ব্যস্ত থাকতে হয়, এটাও কিন্তু আমি প্রত্যেকটা আলোচনাতেই করার চেষ্টা করি। তাহলে এই যে আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে, আপনি নানা দিক থেকে সমস্যায় আছেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, সাক্ষাৎ করতে পারেন, অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রেই বললাম, এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর, আপনি কি করবেন। এবার আসুন আজকের যে আলোচনার বিষয়, সেই বিষয়টা হলো অবশ্যই সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে সুযোগ আসতে পারে, নানাভাবে উপকৃত হতে পারে এবং সমস্ত জায়গা থেকে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। এবং আপনি যদি চান তো সঠিক একটা জায়গায় আপনি পৌঁছাতেও পারেন। এর জন্য চোখ কান খোলা রাখতে হবে এবং আপনি যেগুলো করতে চান সেগুলো করে ফেলতে হবে, তবে গিয়ে এর বেনিফিট আপনি যদি পেতে পারেন। আমি প্রত্যেকটা দিন একটা কথাই বলি, আমার এই আলোচনা মানেই আপনাদেরকে বোঝানো, আমার এই আলোচনা মানেই আপনাদেরকে অ্যালার্ট করা, তার বাইরে কিছু না। এবার অবশ্যই এই আলোচনা শুনে, আলোচনা থেকে যদি কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই ভাগ্য বদলাবে।
আর যদি কিছুই না বোঝেন তাহলে কিন্তু ভাগ্য বদলাবে না, সেম জায়গায় রয়ে যাবে। তাই আমি বলবো অবশ্যই এই আলোচনা থেকে নিজেকে তৈরি রাখুন, অ্যালার্ট থাকুন। দেখবেন আপনার জীবনে বড় বড় পরিবর্তন ঘটবে, কারণ এতে কোনো সন্দেহ নেই। তাহলে যে রাশিকে নিয়ে আজকের আলোচনা, সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে, এই সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্ত রকম যে সমস্যাগুলো সেগুলো কিন্তু বিদায় নিতে পারে এবং এই শনি মার্গী সিংহরাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। আর এই ভাগ্য পরিবর্তন ঘটাবে এতে কোনো সন্দেহ নেই এবং আপনি যদি চান তো অনেক দূর এগোতে পারবেন। আর সঠিকভাবে যদি আপনার নানা দিক থেকে সুযোগ আসে, নানাভাবে আপনারা যদি সঠিকভাবে একটা সুযোগ হাতছাড়া না করে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তার বেনিফিট অনেক বেশি থাকবে। আর যদি মনে হয় যে সব ঠিকঠাক আছে, আমি একটু প্রস্তুতি যাই, তখন কিন্তু আপনি অনেকটাই অনেক কিছুই বুঝতে পারবেন। তাহলে আসুন, এই যে কোন কোন দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আসতে চলেছে, মার্গী শনি কোন কোন দিক থেকে ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে চলেছে, সেই বিষয়টা একটু আলোচনা করি। যদি আপনার জন্মছক বা হস্তরেখায় শনি গ্রহ ভালো থাকে তাহলে কিন্তু আমার কথাগুলো আপনি মিলিয়ে নিতে পারবেন, যদি খারাপ থাকে তাহলে কিন্তু মিলিয়ে নিতে পারবেন না। প্রথমত অবশ্যই আপনার বাড়ি এবং গাড়ি এবং সম্পদ বৃদ্ধির একটা যোগ তৈরি হচ্ছে। তাই বাড়ি গাড়ি বুঝতেই পারছেন আপনার আছে, তো আর একটা হতে পারে। আর সঠিকভাবে যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে অনেক আগে অনেক কিছু আপনি কিন্তু করতে পারতেন। আর সেখানে দাঁড়িয়ে অবশ্যই আমি বলবো এই টাইমটা আপনি ভালো করে কাজে লাগিয়ে, অর্থাৎ এই একশো আশি দিন আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন নিজের জন্য, সম্পূর্ণভাবে যদি আপনি এই একশো আশি দিন কাজে লাগাতে পারেন, তাহলে অবশ্যই একটা ভালো আপনি জায়গা তৈরি করতে পারবেন। আর এই আলোচনা থেকে আপনি যদি অনেক কিছু বুঝতে পারেন, অনেক কিছু জানতে পারেন, সেইভাবে যদি চলে আটকাতে পারেন, তাহলে তো অবশ্যই সাকসেস আপনার হান্ড্রেড পারসেন্ট। তাই এই যে আলোচনা, মার্গী শনি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের পরিবর্তন ঘটাতে চলেছে, আর সঠিকভাবে যদি আপনি আমার এই আলোচনা শুনে চলতে পারেন তাহলে অবশ্যই জীবনের পরিবর্তন ঘটবে। এই যে মার্গী শনি নিয়ে সিংহরাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। সেক্ষেত্রে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে দারুণ মিলবে, কিছু কিছু ক্ষেত্রে নাও মিলতে পারে, কারণ এই যে আলোচনা সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের উপরে। আজ এই সিংহ রাশিকে নিয়ে আলোচনা করলাম, মার্গী শনি বাড়ি গাড়ি সম্পদ বৃদ্ধি করতে পারে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।